ফুফি কেমন আছো তুমি?
এই তো বালা, তা তোর মায় কই?
ফুপি আম্মা তো রান্না করতেছে।
রে কেমন আছো? আছি বালা, তোমরা তো ফোন টোনও দিবা না কিছু না, আইতেও কবা না। আরে আর কইস না, বাচ্চা কাচ্চা নিয়ে সময় করে উঠতে পারি না। এরপরও কল দিছিলাম এই দিন, বন্ধ কইছে মোবাইল। কইব না, আমগো কাছে ফোন দিলে মোবাইল বন্ধই কইব। তা আমার বাইডা কই? আমার ভাই তো অফিস দিয়ে আয় নাই। যে কষ্টটাই না আমার বাইডা করে, আহারে আমি দেখে আফসোস করি খালি, আমার বাইডা কেমন ছিল, কি হয়ে গেছে।
হুম, কষ্ট একদম উতলায় পড়তাছে, আইসে জানো কোন দান দেয় আবার। এদিন আব্বার কাছ দিয়ে পঞ্চাশ হাজার টাকা নিল।
তা তোর লেখাপড়ার কি অবস্থা? আমার ভাইটা টাকা পয়সা খরচ করে যে কষ্টটা করে তবু পড়াশোনা করায়, পড়াশোনা করো ছাই। এখনকার পোলাপান রাস্তায় রাস্তায় দিন শেষ। আমার পোলাডারে আমি কইছি মানুষের মতো মানুষ হবি, আরে লেখাপড়া খুব ভালো হরে। সকালে যাই স্কুলে, বিয়েলে আবার প্রাইভেট, এরপর আবার রাত্রে পড়াই, নিজে নিয়ে বইয়ে যে কষ্টটা করি পোলাপান লইয়া।
হুম, দেখি হাঙ্গা দিন টোটো করতে বাজারে বাজারে, ফেসবুকে স্টোরি দেয় প্রত্যেক দিন, যত সব গপ্প দিব বাড়ি।
পাঁচটা দেই এখনো এত বড় হইছে ভাবি, পাঁচটার বেশি দেই না।
ও দি স্টোরি দেয় প্রত্যেকদিন রেস্টুরেন্টে যেয়ে খাওয়ার, হ্যাঁ কি দিয়ে করে।
কি কও? হ্যাঁ কবে আমি পাঁচটার বেশি ওরে দেই না, আর ও নেয়ও না। বন্ধু বান্ধবের লগে গেলে খাওয়াইটা হয় না, এই হইব।
আর এদিনও দেখছি বিড়িটা নিয়ে আবার গপ্প কইতেছে।
কি তোর পড়াশোনার কি অবস্থা বা রেজাল্ট কি?
আছে পুপি ভালোই আছি।
ভাইয়ের কষ্টের টাহা একটু বুঝতে হইনা লেখাপড়া করিস, জানো এবার রেজাল্ট ভালো হয়।
প্যান প্যান করতে খালি এই এই শুরু করবো আমাদের লইয়া। মা আজকে কিন্তু বিকেলে বান্ধবীর একটু ঘুরতে যাইবো, ওগুলোকে আমিও যাবো।
কই ঘুরতে যাইবো?
ওরা ওই যে নদীর পাড় আছে না, ওই যায় যাইবো সবাই।
এক ঘন্টার ভিতর যদি যাই আইতে পারো হেলে যাবি, নাহলে যাবি না। আর যে বান্ধবীরা যাইবো হেরা যেন এ লইয়ে যায়। না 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 না, আজ গো কই যাইবো?
পুপি সবাই মিলে একটু ঘুরতে যাইবো ওই নদীর পাড়ে।
ও ভাবি আমনে দি কিছু কন না, আজ গো চোদ্দই ফেব্রুয়ারি, আজ গো যাইবো কই? আজ গো সব মাইয়ের ওই পোলা গো লাগে ডেটিং মারতে যায়। ও কি কও? হয় মাইয়ের দিয়ে কাল সারিয়ে দিয়েছেন, আজকে কোন আনে যাওয়াইব না কয়ে দিলাম।
দূর, তোমরা একটু বেশি বেশি বুঝো, বান্ধবীরা যাইবো ঘুরতে, আমরা কি ডেটিং করতে যাবো নাকি?
হ তো বুঝান লাগবো না, আমরা ওই সময় পার করে আইছি। কইতেছি তোর আব্বারে, এই যে সাইডে দিছে একদম লেখাপড়ার নামে কোথায় কি করে জানে কিছু। আজগো ভালোবাসা দিবস, আজগো স্কুল কলেজ সব বন্ধ। হম, সকালে মেলা হচ্ছে কমে যাবি। কি কইছে হুনছো?
তুমিও হের লগে তালে তাল মিলাইতেছো। এই যে আরেকজনের লগে বাইকে গেছে আবার বড় বড় কথা কয়, হে দেখছে কারো লাগ কথা কইতে, হে দেখছে কোনো পোলার লাগে, কি সব কইতেছে এগুলা, তুমি আবার ওইগুলাই শুনতাছো।
এগুলো যদি তোর বাপের কানে যায় কি হইব তুই জানো?
আরে আমি কি করছি, বান্ধবীরা ঘুরতে যাইতে চাইছে, এক লগে যাইতে চাইছে, হ্যাঁ আমি কি করলাম?
বইলে দিলাম কোনো কারো লাগ ঘুরতে যাওয়া হইব না।
ওনার মতো নাকি সবাই খালি বয়ফ্রেন্ডের লগে ঘুরতে যাইবো। এই যে যেরমের চিন্তা করে সবাই এরমের। এটা ভালোবাসা দিবস খালি কইছে কিনা চেনে তো খালি ভালোবাসা দিবসটা, আর তো কিছু চেনে না। পহেলা ফাল্গুন আসবো, ফাল্গুনে সব বান্ধবীদের শাড়ি পরে একটু ছবি টবি তুলমো, একটু ঘুরতে যাবো। তারপর এটা তুমি লতই ওনার কথা শুনে আমার মেজাজ গরম করো না। শয়তানের বংশ খালি আইবে একটা ঝামেলা করতে। এই যে গেছে স্বামীর আদরে সইলা ফ্যামিলির রমত আবার বড় বড় কথা কয়, এইগুলো এই ফ্যামিলিতে বড় বড় আবার কথা কয়। শিখাইতে আইছে কি করম লাগবো না লাগবো, মনে হয় ওনার ইতিহাস আমি জানি না।
তুমিও কিছু কইতে পারো না, আমার অপমান করে কথা কইতেছে এগুলো হুনতাছ।
কি করবো, তোর লেগে ঝগড়া বাদামু?
শোনো মা, তুমি এত বছর মুখ বুজে সব সহ্য করতে পারলেও আমি পারুম না। আমার কিছু কইতে হলে ভাইবে চিন্তা কইতে কইও। সতেরোটা লগে প্রেম করা গুলাই বড় বড় কথা কইতে পারে, আমরা যারা কিছু করি না হ্যাঁ মুখ বুঝে শুনিয়ে যাইতে হইব। এর পোলা একদম পাঁচটা ছাড়া দেয় না, প্রত্যেকদিন বিড়ি খাই কি দিয়ে। আর এর পর পড়াশোনা ছাড়া কিছু বোঝি না, দিনে পঞ্চাশটা দেয় ঘুরতে যাওয়ার স্টোরি। আর এই গল্পগুলো তুমি আবার শোনো, তোমার সুন্দর কয়। আর আব্বার কানে তো বিষ পড়া দিতেই থাই আইলে। এরকম কিছু ফুফি আছে যারা হইছে ঘরের শত্রু বিভীষণ, এগুলো রক্ত না, এগুলো হইছে দূষিত রক্ত, যারা ফ্যামিলিতে অশান্তি লাগানোর জম। হ্যাঁ গো, সন্তানরা সবসময় তাল গাছ হয়, অথচ বাস্তবে কচু গাছও না। এর বাড়ি এই খালি জ্ঞান দিতে।